Beautiful win, beautiful win, beautiful win. বাংলাদেশের একটা সহজ জয়, পাকিস্তানকে দুর্দান্তভাবে ডমিনেট করে হারাই দিছে। 110 রানে পাকিস্তান অল আউট, 110। যে দলে ফাহিম আশরাফ, সাইম আয়ুব, ফাখর জামান, মোহাম্মদ নওয়াজ, তারপর হচ্ছে হাসান নওয়াজের মতো ক্রিকেটাররা রয়েছে, এই দলটাকে কিনা বাংলাদেশ 110 রানে অল আউট করে দিল। এই ম্যাচটা বাংলাদেশ যেভাবে বোলিং করছে, বিশেষ করে মুস্তাফিজুর রহমান 4 ওভারে 6 রান 2 উইকেট। বাকি যারা যারা বল করছে দুর্দান্ত বল করছে, তা না হলে তো আসলে 110 রানে প্যাকেট হওয়ার কথা না। পাকিস্তানে কেউ দাঁড়াইতেই পারে নাই। শুরু থেকেই আপনার সাইম আয়ুব আউট হয়ে গেল, এরপর আসা যাওয়ার ভিতরে ছিল পাকিস্তানের ক্রিকেটাররা, বিশেষ করে সালমান আলী আগাকে যেভাবে পরাস্ত করছে আমাদের তানজিম হাসান সাকিব, এবং শেষ বলে তাকে উইকেট দিতে বাধ্য করছে। কেউই আসলে দাঁড়াইতে পারে না, পাকিস্তানের কেউই দাঁড়াইতে পারে না। বাংলাদেশের বোলিংয়ের এগনেস্টে পাকিস্তানের কেউ দাঁড়াইতেই পারে না। একমাত্র ফাখর জামান দাঁড়াইছিল, এক সাইডে রান করতেছিল, সেও আসলে রান আউটের একটা বাজে ডিসিশনে আপনার ওখানে যদি দেখি, সেটা হচ্ছে আপনার খুশদিল শাহর একটা বাজে কল ছিল, ভুল কল ছিল, সেই ভুল কলের কারণেই রান আউটটা হলো ফাখর জামান। এই রান আউটটা না হলে পাকিস্তানের রান মোটামুটি যেভাবে যাচ্ছিল 130-40 হতো, এবং 130-40 রান হলে বাংলাদেশের এই ম্যাচটা তো অনেক চ্যালেঞ্জ হতো। তো যাই হোক, পাকিস্তান 110 রান অল আউট। শেষ সময়ে আমরা একটু দেখলাম আব্বাস আফ্রিদির ব্যাটে একটু রান, তাছাড়া কেউই আসলে ভালো করে রান করতে পারে নাই। খুশদিল শাহ হালকা কিছু রান করছে। বাংলাদেশের টাইট শিডিউল বোলিং, টাইট বোলিংয়ের এগনেস্টে পাকিস্তান পুরো ধরাশয়ী, পুরো ধরাশয়ী। এরপর বাংলাদেশের ব্যাটিং যখন শুরু হলো 111 রানের টার্গেটে, বাংলাদেশ শুরু থেকে 2 উইকেট হারাই ফেললো। লিটন কুমার দাস ক্যাপ্টেন আউট, তারপরে হচ্ছে তার আগে তানজিদ তামিম আউট হয়ে গেল। এরপরে তৌহিদ হৃদয় এবং পারভেজ ইমনের দুর্দান্ত একটা পার্টনারশিপ, পারভেজ ইমন তো 50 করে ফেললো এবং শেষ সময় আসলে ম্যাচটা বাংলাদেশ 7 উইকেট একটা বিশাল বড় ব্যবধানে জিতে গেল। লাস্ট আমরা শ্রীলঙ্কাতে জিতে আসছে সিরিজ, আত্মবিশ্বাস, এবং বলতে হয় পাকিস্তানের চেয়ে বাংলাদেশের বোলিং লাইন যথেষ্ট ভালো, এটা বলতে হবে। পাকিস্তান তো একদম ইয়াং টিম, যে টিমে শাহিন শাহ আফ্রিদি নাই, তারপর হচ্ছে নাসিম শাহ নাই, হারিস রউফ নাই, তার সাথে নাই বাবর আজম, তারপর হচ্ছে মোহাম্মদ রিজওয়ান, কেউই তো আসলে নাই। এটা আন করার টিম বাংলাদেশের কাছে হারবে, এটাই স্বাভাবিক, এবং সেটাই হয়েছে। এবং ডোমিনেট করে হারাইছে বাংলাদেশ পাকিস্তানকে, ডোমিনেট, সুপার ডোমিনেট, 7 উইকেটের জয়, 110 রানে অল আউট করে দেওয়া, এটা তো সুপার ডোমিনেট বলাই যেতে পারে। সো এই জয়টাতে একটা জিনিস ইঙ্গিত দিচ্ছে পাকিস্তানকে একটা হোয়াইট ওয়াশ। 2015 সালে ওয়ানডে তো হোয়াইট ওয়াশ করছিল পাকিস্তানকে বাংলাদেশ, আবার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। প্রথম ম্যাচ হারাই দিছে ডোমিনেট করে, আর দুটা ম্যাচ জিতলেই বাংলাদেশ হোয়াইট ওয়াশ করবে পাকিস্তানকে। আশা করবো পাকিস্তানকে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করবে। আর পাকিস্তানের একটা শিক্ষা দেওয়া উচিত। আসলে পাকিস্তানের ক্রিকেটের এতটা বাজে অবস্থা, এতটা বাজে অবস্থা, তো কি আর বলবো। যাই হোক, বাংলাদেশকে অভিনন্দন, কংগ্রাচুলেশন। বিশেষ করে মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিং, ব্যাটে পারভেজ ইমনের আরেকটা দুর্দান্ত 50, ওভারঅল মিলে পাকিস্তানকে পুরো প্যাকেট করে বাংলাদেশের একটা চমৎকার জয় নিশ্চিত হয়েছে। সো আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি আসলে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে পারবে, সিরিজ হারাইতে পারবে, নাকি পাকিস্তান ঘুরে দাঁড়াবে? মন্তব্য করবেন। ধন্যবাদ সবাইকে।